কথিত আছে, একসময় সোনাইমুড়ি কালী মন্দিরের আশেপাশে একটি হাট বসত, যা কিনা নারিকেল, সুপারি ও পাটের জন্য বিখ্যাত ছিল। এই অঞ্চলের পাটের মান এত ভালো ছিল যে দেশের শীর্ষস্থানীয় পাটকলের মালিকেরা এখান থেকে পাট কিনতে আসতেন। পাটকে সোনালী আঁশ বলা হয় এবং এই অঞ্চলের মাটি ও মানুষের সমৃদ্ধি সোনালী হিসাবে চিহ্নিত হওয়ার কারণে এই অঞ্চলের বাজারের নামকরণ করা হয় সোনাইমুড়ি। এই নামকরণের পিছনে আরও একটি ভিন্ন মত রয়েছে। তখন এখানে মুড়ি বিক্রির জন্য একটি ছোট বাজার গড়ে উঠেছিল মন্দিরের আশেপাশে। এই বাজারে ব্যাপকভাবে বিক্রি হতো মুড়ি, আর সেই মুড়ি ছিল এলাকার পরিচিত একটি পণ্য। আবার পাটের রং ছিল সোনালি, আর সেই থেকে লোকেরা বলতে শুরু করে সোনাই, অর্থাৎ সোনালি পণ্য। আর সেই মুড়ির বাজার থেকেই মুড়ি নামটি এসেছে। এই পাটের সোনালি আঁশ থেকে সোনাই আর মুড়ির বাজার থেকে মুড়ি, এই দুইয়ের সংমিশ্রণে এর নাম হয় সোনাইমুড়ি। তবে এই নামকরণের পেছনে ভিন্ন ভিন্ন মতভেদ রয়েছে।